দেশবাসী আপনার জানি পাখি সব করে রব খেলো হবি পাখি সব করে রব রাতি পোহাল অক্ষর যখন আবিষ্কার নেই তখন না লেখ দিয়ে অক্ষরই তো নাই তখন ইশারাই লাগতাম এইভাবে এইভাবে লেখতাম মার হাওয়া তো কবি সাহেব আপনার এই কবিতাগুলো যদি আমি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তারপরে ওই আল্লাহ অঙ্গন এগের অঙ্গনে যদি নিয়ে যাই আমি যেহেতু মাদ্রাসা জগতে চলাফেরা করি মাদ্রাসার পোলাবনের আবৃত্তি তো শুনছি একদিন চিন্তা করলাম যারা সিনেমা জগতে কাজ করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে এই চিন্তা করে একদিন এফ ডিসিতে গেলাম গেট দিয়ে হান দেখতে দেখি ডিভজল সাহেব খারাই রয়েছে তো তাকে যে বললাম যে আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেছেন সে আবৃত্তিটা শোনাইল এইভাবে ও কি সব কর্তা ছে ব্যাপারটা কানুনে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলো যায় গেছে তা আমি বললাম যে আমার তো এটা ফুল ফুটার কবিতা এত ভয়ংকর হবে না আপনি কি এটা একটু সাবলীল হবে আর একটু সামনে যাই দেখি আমাদের জনাব মিশা সাদগর সাহেব খারাই দিয়েছে ওনাকে যা বললাম মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি করলেন এইভাবে পাখি সব করে রাত কোহালো and again রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি কিলাম যে আপনারটা ডাটা আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল এত ভয়ঙ্কর না তেন এটা ফুল ফুটার কবিতা একটু আনন্দ হবে আমি বললাম যে না আমি একটু আমার দেশের কাছে যাই পরে সামনে যে আমাকে দেশি কাবিলে খারাই গেছে তো কাবি গিয়ে যাই বললাম তুমি একটু আবৃত্তি করো কাবিলে আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব ভর্তি আছে রায় তো হয়ে গেছে স্যাদ করিয়া আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাদ করিয়ে আমি বললাম যে তোর আবৃত্তিটা সুন্দর কিন্তু মাঝখানে স্যাট করি আর ফ্যাট করি কোন সময় আসলে ওইটা তো আমি লেখিনি তাই বললাম যে থাক তোর আর আবৃত্তি শুনবো না আর একটু সামনে যাই যে ইমোশনাল একটা নায়ক আছে না কথায় কথা কান দিয়ে সব খারাই তাকে যে বললাম যে ভাই কি আপনি একটু আবৃত্তি করেন তো উনি তো আমার কবিতা দেখে কান্তে কান্তে করিতে আসে পাখি সব করে রব রাতে পোহালো সকলে সকলে পুটিলো আপনি কান্দের কি কান্দার কবিতা এটা আনন্দের কবিতা আপনি আনন্দ করবেন আপনাকে দিয়ে হবে না আর একটু সামনে যেয়ে দেখি মান্না সাহেব খারাই ওনাকে যা বললাম যে মেয়ে ভাই আপনি একটু আবৃত্তি করেন উনি ওনার মতো করে আবৃত্তি করলো পাখি সব করে রব রাতে পোহাল আম্মা যান রাতি পোহালো কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম আপনারা আবৃত্তি সুন্দর ভয়েসটাও সুন্দর কিন্তু মাঝখানে আবার আম্মা লোক মিটে আমি তো আম্মা জান লিখি নি আর একটু সামনে যে দেখি যে অ্যাকশন হিরো কথা কথা মারামারি করে রুবে রুবে উনি খারাই রইছে যা বললাম যে জনাব আপনি একটু আবৃত্তি করেন উনি আমার কবিতা তো সেই টিমিতে তো সব করে রব রাতি পোহালো কানে কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম থামেন আপনার কাছে আমার কবিতাও নিরাপদ না আমিও নিরাপদ না কোন সময় নাক ধরে একটা ঘুষি দিবেন বলা যায় তা আমি বললাম যে থাকি চলচ্চিত্র অঙ্গনে আর আমার আবৃত্তি শোনা সাত মিটে গেছে আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই রাজনৈতিক অঙ্গনে যাই প্রথমে দেখা হয়ে আমাদের সবার প্রিয় কাকু সবাই যাকে কাউ কাকু বললে ডাকি আর কি কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু দেখেন তো উনি আমার কবিতাটা দেখি বলতে আছে খেলো হবি আমি গেলাম খেলাধুলা পরে করে না আগে আবৃত্তিটা করে তো আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করি রাতি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই কাননে কুসুম কলি সকলে ফুটিল ফুল ফুটু আর না ফুটু পদ্মা সেতু কিন্তু হয়েই গেল জ্বালা জ্বালা

দেশবাসী আপনারা জানে পোহালো সকলেই ফুটিবে না ফুটিলে পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লা তাহলে ম্যাডাম আপনার আবৃত্তিটা যথেষ্ট সুন্দর কিন্তু আমার কবিতার ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন কেন এটা তো আন্দোলনের কবিতা